ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে হবিগঞ্জের বেশ কয়েকটি জায়গায় গাছপালা ভেঙে পড়েছে। তাছাড়া টানা বৃষ্টিতে হবিগঞ্জ সদর উপজেলার নির্বাচনের পিটিআই ভোট কেন্দ্রটি অনেকটাই পানিতে তলিয়ে গেছে। শহরের কিছু কিছু বাসাবাড়ি, রাস্তাঘাট ও পানি উন্নয়ন বোর্ড সহ কয়েকটি সরকারি বেসরকারি অফিস ও দোকানপাটে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। শহরের প্রধান রাস্তায় ছোট বড় গাড়ি ধৌত করতে দেখা গিয়েছে। তাছাড়া শহর জুড়ে প্রায় 12 থেকে 14 ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল, যার কারণে অধিকাংশ বাসাতে দেখা দিয়েছে বিপর্যয়।
অত অনেক বৃষ্টি হওয়ার কারণে গত রাত্রে এবং দিনেও বৃষ্টি হওয়ার কারণে শহরের বিভিন্ন রোড, বিভিন্ন জায়গায় মেইন রোডগুলো, শহরের প্রধান প্রধান সড়কগুলা পানির নিচে, অনেক জায়গাতে গাড়িগুলোর ইঞ্জিন পানিতে লেগে যায়। আসলে এগুলোর জন্য আমি মনে করি পৌরসভার ড্রেন ব্যবস্থাগুলোকে আরেকটু উন্নত করা দরকার। ড্রেন ব্যবস্থাগুলো যদি আমাদের আরও ভালো থাকতো, তো পানিটা বেরিয়ে যাওয়ার একটা সুযোগ থাকতো, ভালো সুযোগ ব্যবস্থা থাকতো। আমি মনে করি আছে অবশ্যই, কিন্তু এটা আরও একটু ভালো করলে হয়তো এই দুর্যোগের, এই দুর্ভোগের পোহাইতে হইতো না শহরবাসীকে।
জায়গা তো লাগিয়ে বইছে, আমরা গাড়ি বাইতে পারি না, বাড়ি ঘর থেকে বাইরে যাই না পানির লাগে।
শহরবাসীর দাবি, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা গ্রহণ করে শহরবাসীকে জলাবদ্ধতার হাত থেকে রক্ষা করা। কাউসার আহমদ, Ayna 24 News, Habiganj.